Coleus গাছের এই যে জাদুকরী রঙিন পাতা, চলুন এটা নিয়ে একটু ঝটপট কথা বলি। দেখুন, এই গাছটা কিন্তু ফুলের জন্য অতটা পরিচিত না। আসল ব্যাপার হলো এর পাতাগুলো, কি যে দারুণ দারুণ রঙের পাহাড়। আর হ্যাঁ, শুনলে হয়তো অবাক হবেন, এটা কিন্তু আসলে পুদিনা যে পরিবার তারই সদস্য। আচ্ছা, আসুন তাহলে চট করে তিনটে জরুরি জিনিস জেনে নিই। প্রথমত, এর আসল আকর্ষণ বুঝলেন হলো ওই পাতার রঙে। সবুজ তো থাকেই, কিন্তু তার সাথে লাল, হলুদ, গোলাপি, বেগুনি, এমনকি বেশ কালচে ধরনের কত যে শেড আর মিশ্রণ, অসাধারণ দেখতে। দ্বিতীয়ত, এর নাম নিয়ে না একটা বেশ মজার ব্যাপার আছে। আমরা তো কথায় কথায় Coleus বা রঙিন নেটেল বলি, তাই না? কিন্তু বিজ্ঞানীরা এখন একে বলেন Plectranthus scutellarioides। তো যদি পুরনো কোনো বইতে বা নার্সারিতে যান, নামের এই হেরফের দেখলে কিন্তু অবাক হবেন না। আর তৃতীয়ত, জানেন এই গাছটার আসল বাড়ি কোথায়? সেই দক্ষিণ পূর্ব এশিয়া, বিশেষ করে জাভা আর মালয়েশিয়ার ঘন জঙ্গলের একটু ছায়া ছায়া জায়গায় এদের জন্ম। তো এক কথায় বলতে গেলে দক্ষিণ পূর্ব এশিয়ার এই Coleus গাছটা সত্যি বলতে ওর ওই রঙিন পাতার জন্যই কিন্তু সবার কাছে এত পরিচিত আর এত প্রিয়। আসুন Coleus গাছের যত্ন নিয়ে ঝটপট কিছু জরুরি কথা জেনে নিই। দেখুন, Coleus গাছ তো সবার বেশ পছন্দের, তাই না? এর কারণ হল ওই দারুণ রঙিন পাতাগুলো। ঘর বা বাগানে রাখলে পুরো চেহারাটাই কিন্তু পাল্টে যায়। আচ্ছা, প্রথম যে জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা হলো আলো। Coleus না কড়া রোদ একদম সইতে পারে না, পাতাগুলো ঝলসে যেতে পারে। তো এমন জায়গায় রাখুন যেখানে সকালে নরম রোদ পায়, বা ধরুন সারা দিন বেশ আলো থাকে কিন্তু সরাসরি রোদটা পড়ে না। হ্যাঁ, কিছু গাঢ় রঙের Coleus অবশ্য একটু বেশি আলো সইতে পারে। দ্বিতীয়ত, জল দেওয়ার ব্যাপারটা। মাটি একেবারে শুকিয়ে কাঠ হওয়ার আগেই জল দিন। কিন্তু হ্যাঁ, এটাও দেখবেন যেন গোড়ায় জল জমে না থাকে, মানে একেবারে প্যাচ প্যাচে না হয় আর কি, তাহলে কিন্তু শিকড় পচে যেতে পারে। তাই জল দিন নিয়ম করে, কিন্তু একটু বুঝে। আর সবশেষে গাছটাকে বেশ ঝোপালো ঘন রাখতে চাইলে একটা সহজ কাজ করতে পারেন, পিঞ্চিং। মানে গাছের ডগার দিকে যে নতুন কচি পাতা বা ফুল বেরোয় না, ওগুলো আলতো করে নখ দিয়ে কেটে দিন। দেখবেন গাছটা পাশে আরও ডালপালা মেলবে আর দেখতেও বেশ ঘন আর সুন্দর লাগবে। তো এই সহজ কটা টিপস মাথায় রাখলেই দেখবেন আপনার Coleus গাছটা একদম তরতাজা আর দারুণ ঝকঝকে থাকবে।